সবার রিজিক কিন্তু আলাদা। মানুষের জীবনে হারানোর বেদনা থাকবে, মানুষের জীবনে আনন্দ সময় থাকবে। আপনি যখন বিপদে পড়বেন, আপনার অনেক বন্ধু কিন্তু বলবে দোস্ত আমার টাইম নাই, দোস্ত আমি ব্যস্ত, ব্যস্ততা দেখাবে। লাইফে কিন্তু অনেক টাকা দরকার নেই ভাই। একটা পিয়ন ছয় সাত হাজার টাকা বেতন পায়, তারে বাসা ভাড়া কত দেয় চিন্তা করেন। না, হিংসা করবেন না, হিংসা মানুষকে ধ্বংস করে। মানুষের জীবনে কিন্তু অনেক রকম সমস্যা আছে। আপনি এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আর কি, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনি জীবনে অনেক সমস্যায় আছেন, ধৈর্য ধরুন। মহান আল্লাহ তাআলা কিন্তু সবার একটা সময় নির্ধারণ করে রেখেছেন, সবার রিজিক কিন্তু আলাদা। আপনার রিজিক কিন্তু ও নিতে পারবে না, ওর রিজিক আপনি নিতে পারবেন না। আপনাকে ধৈর্য ধরতে হবে। সফল হতে হলে কিন্তু সময় লাগে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কিন্তু সময় লাগে। আবার অনেক মানুষ আছে কষ্ট করে না, সফল হয়ে যায়, তাদের ভাগ্য ভালো, তারা ওইভাবে তাদের মামা খালু চাচা আছে, তারা ওইভাবে সফল হয়। কিন্তু জীবনের একটা টাইমে গিয়ে কিন্তু সে হেরে যায়। দেখবেন যে আপনি আপনার সাফল্য একটু দেরিতে আসছে, কিন্তু আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সবসময় শুকরিয়া করবেন। আসলে মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে, মানুষের জীবনে হারানোর বেদনা থাকবে, মানুষের জীবনে আনন্দ সময় থাকবে। ও এগিয়ে গেল, আমি কেন পারলাম না, ওর কেন বিদেশে ওর খুব সেটেল হয়ে গেল, আমি কেন আমার ফ্যামিলি নিয়ে কষ্ট আছি, এই হা হুতাশ করে লাভ নেই। আপনি আপনার যে কাজটা করছেন, যদি মনে করেন যে এই কাজে উন্নতি আসবে, এই কাজটা মন দিয়ে করুন। আপনার কাজটা আপনি মন দিয়ে যদি করতে পারেন, তাহলে দেখবেন যে একদিন আপনি উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন, একদিন আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথাটা কিন্তু সত্য। আপনার বন্ধু বান্ধবও কিন্তু আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার ভালো বন্ধু, তার একটা ভালো অ্যাডভাইস, তার একটা ভালো সঙ্গ, তার একটা ভালো পরিকল্পনা, সম্মিলিত পরিকল্পনা, যেটা আসলে ভালোর দিকে নিয়ে যায়, উন্নতির দিকে নিয়ে যায়, হ্যাঁ, সাফল্যের দিকে নিয়ে যায়। কিন্তু আপনার একজন খারাপ বন্ধু, যে সবসময় চায় আপনার খারাপ হোক, যে আসলে সুদূর প্রসারী চিন্তা করতে পারে না, সবসময় কুবুদ্ধি, লাইফে শর্টকাট করার পরিকল্পনা, সেই বন্ধুদের এড়িয়ে চলুন। এবং আপনি যখন বিপদে পড়বেন, আপনার অনেক বন্ধু কিন্তু বলবে দোস্ত আমার টাইম নাই, দোস্ত আমি ব্যস্ত, ব্যস্ততা দেখাবে, আপনার পাশে থাকবে না। যেই সব বন্ধুরা আপনার বিপদের সময় আছে পাশে থাকে, যেসব বন্ধুরা আপনার উপকার করে, যেসব বন্ধুদের অর্থ অনেক অর্থ নাই কিন্তু মন আছে, ভালো মন আছে, অনেক অর্থশালী বন্ধু দরকার নাই, যাদের আসলে যেসব বন্ধুর ভালো মন আছে তাদের সঙ্গে চলুন, তাদের সঙ্গে থাকুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, লাইফে অনেক বন্ধু দরকার নাই, দশটা বন্ধু দরকার নেই, একটা ভালো বন্ধু হলেই যথেষ্ট কিন্তু, বুঝছেন? তা আমার লাইফে এরকম ভালো বন্ধু ছিল। আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে আমার ভালো বন্ধুরা ছিল বলেই আমি ভালোর দিকে আছি, ভালোর পথে আছি। আমার যদি খারাপ বন্ধু থাকতো, আমি যদি তাদের কুমন্ত্রণা কুপরিকল্পনার সঙ্গে যুক্ত হতাম, তাহলে আজকে কিন্তু আমি ভালো থাকতে পারতাম না। লাইফে কিন্তু অনেক টাকা দরকার নেই ভাই, আপনার হালালভাবে উপার্জিত টাকা দিয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন। আমরা অনেকে টাকা টাকা করি, আমার টাকা নেই কেন, ওর টাকা আছে, আমার টাকা নেই কেন, আমি সবসময় হাউতাশ করি। না, টাকা কিন্তু সুখ না। অনেক টাকাওয়ালা লোক আমি দেখছি ধ্বংস হয়ে গেছে, তাদের কিন্তু লাইফ ভালো নাই, তারা প্রতিদিন আসলে খুব হতাশ থাকে। কিন্তু যা অনেক অনেক কম উপার্জন করার লোক, একটা পিয়ন ছয় সাত হাজার টাকা বেতন পায়, তার বাসা ভাড়া কত দেয় চিন্তা করেন, সে খুব শান্তিতে আছে পোলাপান নিয়া, বউ পোলাপান নিয়া। তো ভালো থাকুন। মানে আসলে কি, শান্তিটা হচ্ছে বড় বিষয়, টাকা বড় বিষয় না। ওই অন্যের জিনিস নিয়ে হা হুতাশ করবেন না, হিংসা করবেন না। হিংসা মানুষকে ধ্বংস করে, মনে রাখবেন, হিংসা মানুষকে ধ্বংস করে।